নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আপনাদের জানিয়েছিলাম যে আগামী 13-14 তারিখ করে একটা ভালো খবর আসার কথা রয়েছে। সেই রকম আজকে 12 তারিখ, আজকেও কিন্তু এই একই রকমের খবর রয়েছে যে এই সপ্তাহের মধ্যেই ছেড়ে দেওয়ার কথা রয়েছে। যে মাদার এসএলপি রয়েছে, সেই মাদার এসএলপির খবর কিন্তু ওনাদের যা খবর তাতে করে এই সপ্তাহের মধ্যেই কাজ শুরু হয়ে যাবে, এমনটাই কিন্তু বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর পাওয়া যাচ্ছে। দেখুন, আমি এর আগে একজনকে নিয়ে ভিডিও বানিয়েছিলাম, অনেকে মতামত দিয়েছিলেন, আবার তারপরেও আবার একটা সংগঠক শিক্ষকদের নিয়ে খবর করেছিলাম, সেটা নিয়েও অনেকেই অনেক মতামত দিয়েছেন। কিন্তু দেখুন, একটা কথা বলি, আমিও জানি যে এই খবরটাও সত্যি কি মিথ্যা সেটা সময় বলবে, তবে খবর কিন্তু যা পাওয়া যায় তার উপর ভিত্তি করে আপনাদের কাছে বারবার ছুটে আসি যে এই খবরটা রইল, এই খবরটা পেয়েছি, তাই আপনাদের সামনে জানাতে এলাম। আপনারাও বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নেন, নিয়ে চ্যানেল বেঙ্গলির আপনার কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আপনাদেরও অনেকবারই বলা আছে। তো যাই হোক, ইতিমধ্যেই দেখুন এই দাদা তো বারবার আমাকে প্রশ্ন করেন যে দাদা আজ আবার 11 তারিখ হয়ে গেল, 12 তারিখ হয়ে গেল, কি খবর রয়েছে? মানে বেশ কিছু মানুষ চ্যানেল বেঙ্গলির আশায় পড়ে থাকে যে কখন একটা খবর দিই। হয়তো চ্যানেল বেঙ্গলি অনেকের পায়ের কাঁটা হয়েও ফোটে, কারণ আমি অনেক ধমকি চমকি হুমকি শুনেছি, তারপরেও কিন্তু স্টিল now আপনাদের জন্য আমি খবর দিয়ে থাকি। এবং আমি জানি না যে এই সপ্তাহতেও হবে কি না, সেটা বিষবাঁও জলে। তবে যা খবর পাচ্ছি যে একদম টপ লেভেল থেকে একটা সাড়া পাওয়া গিয়েছে ইতিমধ্যেই যে না, এবার এগুলোকে ছেড়ে দিতে হবে, একদম টপ লেভেল। এটাই কিন্তু আমার কাছে আজকে একটা আশ্চর্যের বিষয় লেগেছে যে ওই জায়গা থেকে খবরটা এসছে যে এবার এগুলোকে ছেড়ে দিলে ভালো হয়, যেহেতু বহুদিনের কেস, এরা বহুদিন ধরেই চলছে, এটাকে এবার ছেড়ে দেওয়া হবে, এই রকম কিন্তু একটা খবর চলছে, যেটা আমি আপনাদের এই ভিডিওর আকারে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম।
আমি ভেবেছিলাম লাইভে আসবো, কিন্তু বিশ্বাস করুন এত নেটওয়ার্কের সমস্যা যে আমি লাইভ কেন, মানে একটা পেজ পর্যন্ত ওপেন হয় না। তো যাই হোক, সেই কারণের জন্য মনে হলো যে আপনাদের এই খবরটা জানিয়ে দেওয়া প্রয়োজন আছে, সেই কারণের জন্য সরাসরি আপনাদের সামনে জানাতে চলে এলাম। তো আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কি খবর হলো আপনাদের কাছে, কি খবর রইলো এবং আপনি কোন জেলা থেকে, সেটা কিন্তু একটু নিচে কমেন্ট করে কোন জেলায় বা কোন জেলার নামটা তো লেখা থাকে, অনেকের তো নাম ABCDEFG CCTV বিভিন্ন রকম, তো এগুলো তো নামগুলো বোঝা যায় না, কে কোথা থেকে কমেন্ট করে বোঝা যায় না। আপনাদের কাছে অনুরোধ, প্লিজ একটুখানি মানে কোন জেলা থেকে কমেন্টটা করছেন যদি একটু জানান, তাহলে সত্যি খুব ভালো লাগে। শুধু আমার ভালো লাগার ব্যাপার নয়, এখানে যারা যারা দেখে চ্যানেলটা, যারা দেখছে তারাও কিন্তু জানতে পারবে যে হ্যাঁ এটা অমুক জেলাকার, মুর্শিদাবাদ কি নদিয়া কি বীরভূম, বিভিন্ন জেলার এই যে জায়গাগুলো, এটা কিন্তু হয়ে থাকে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠান্ডা প্রচণ্ড পড়েছে, সাবধানে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।